নমস্কার, সঞ্জয় দেবশাস্ত্রীর তরফ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত। লাল, নীল, হলুদ না সবুজ? 1432 ভালো কাটাতে রাশি অনুযায়ী কী রঙের জামা পরবেন? এই যে নতুন বছর আসছে 1432 ইংরাজি 2025 সাল, আর বাংলার বৈশাখ মাস 1432। তো ভালো কাটাতে রাশি অনুযায়ী কী রঙের জামা পরবেন তা বলবো আমি এই ভিডিওতে। নববর্ষ মানেই নতুন জামা কাপড় কেনার আনন্দ। জ্যোতিষশাস্ত্র মতে রঙের বিচার করে পোশাক পরলে নানা শুভ ফল লাভ করা যায়। তো কী সেই শুভ ফল? আর কিছুদিন পরে মানে সামনে 1432 সাল নতুন বছর, নববর্ষ মানে নতুন জামা কাপড় কেনার আনন্দ। জ্যোতিষশাস্ত্র মতে রঙের বিচার করে পোশাক পরলে নানা শুভ ফল লাভ করা যায়। রাশি অনুযায়ী পোশাকের রং মেনে পরলে বাংলার নতুন বছর নানা ভালো ফল পেতে পারেন। তো এগুলো আপনারা রাশি অনুসারে আপনাদের রং অনুযায়ী বিবেচনা করতে হবে কী রঙের জামা কাপড় পরবেন তা এখানে আমি বলবো। মেষ, যদি মেষ রাশি হয় আপনার, মেষ রাশির জাতক জাতিকাদের জন্য নতুন বছরে লাল রঙের পোশাক শুভ। শনির বিষ নজর থেকেও রক্ষা পাবেন। বিষ, যাদের বিষ রাশি, তা বাংলা নতুন বছরের বিষ রাশির জাতক বা জাতিকারা গোলাপি এবং সাদা রঙের পোশাক পরবেন। মিথুন, মিথুন রাশির জাতক জাতিকারা বাংলা নতুন বছরে গোলাপি, হলুদ, সবুজ এবং সাদা রঙের পোশাক পরবেন। কর্কট, কর্কট রাশির জাতক জাতিকারা, কর্কট রাশির জাতক জাতিকারা লাল, সাদা, রূপালি এবং সোনালি রঙের পোশাক পরবেন। যারা সিংহ রাশি, সিংহ রাশির জাতক জাতিরা লাল এবং কমলা রঙের পোশাক পরতে পারেন। কন্যা রাশি, বাংলা নতুন বছরের কন্যা রাশির জাতক জাতিকারা সাদা, সবুজ এবং ধূসর রঙের পোশাক পরা উপযুক্ত হবে। তুলা রাশি, তুলার শুভফল পেতে তুলা রাশির ব্যক্তিরা বা জাতক জাতিকারা এই নতুন বছরে নীল ও সবুজ রঙের পোশাক পরতে পারেন। বৃশ্চিক, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বাংলার নতুন বছরের হলুদ ও লাল রঙের পোশাক পরতে পারেন। ধনু, বাংলা নতুন বছরের শুভ করে তুলতে ধনু রাশির জাতক জাতিকারা কমলা এবং হলুদ রঙের পোশাক পরতে পারেন।
মকর। মকর রাশির জাতক জাতিকাদের বেগুনি এবং সাদা রঙের পোশাক ব্যবহার করা ঠিক হবে। কুম্ভ। বাংলা নতুন বছরে কুম্ভ রাশির ব্যক্তিদের হালকা নীল বা আকাশি এবং সাদা রঙের পোশাক পরা উপযুক্ত হবে। মীন। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বাংলা বছরে হালকা হলুদ, আকাশি এবং সাদা রঙের পোশাক পরা শুভ হবে। ১২টি রাশি কী পোশাক পরলে ভালো হবে তা বললাম আমি এই ভিডিওতে। যেহেতু সামনে নতুন বছর বাংলার ১৪৩২ সাল, ইংরাজির ২০২৫ সাল, ইংরাজির ২০২৫ এবং বাংলার ১৪৩২, এই নতুন বছরে আপনারা কোন রাশি কী পোশাক পরবেন তা বললাম এই ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।